Pakistan যেতে কিন্তু আর বাংলাদেশিদের ভিসার প্রয়োজন হবে না। যারা Pakistan প্রেমী, যারা Pakistan যেতে আগ্রহী, দীর্ঘদিন মানে Pakistan যেতে পারে না ভিসার ভিসা জটিল জটিলতার কারণে, যেমন আওয়ামী লীগ সরকার যখন ছিল তখন হয়তো Pakistan এর সাথে তেমন একটা ভালো সম্পর্ক ছিল না। এখন যারা সরকার এসেছে তাদের সাথে Pakistan এর যে গভর্নমেন্ট, মানে Pakistan এর যে সেই শাহবাজ শরীফ প্রধানমন্ত্রী, বর্তমান প্রধানমন্ত্রী, তারপরে Pakistan এর যে অ্যাম্বাসিডার আছে, যে Bangladesh এ নিযুক্ত যে অ্যাম্বাসিডার আছে, তার তারা একটু চেষ্টা করতেছে যে Pakistan এর এবং Bangladesh এর বন্ধুত্ব লেভেলটা কীভাবে হাই করা যায়, মানে বন্ধুত্ব লেভেলটা একদম তারা উচ্চ মাকামে দেখতে চায়। যেমন ইসলামী ভাষায় আমরা মাকাম বলি, হ্যাঁ, একদম উচ্চ মাকামে পৌঁছে দেব। দ্বিতীয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ একটা যুগান্তকারী পদক্ষেপ জানাইলো আর কি Pakistan এবং Bangladesh. Pakistan জানিয়েছে Bangladesh কে যে বন্ধু, Pakistan যেতে তো আর কোনো ভিসার প্রয়োজন নাই, তোমরা পাসপোর্টটা নেবা, হ্যাঁ, একদম ডাইরেক্ট চলে যাওয়া Pakistan. এখন এই খবরটা আমরা সামান্য আকারে একটু পড়ে শোনাই। সোমবার দ্বিতীয় সেপ্টেম্বর সচিবালয় স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরীর সাথে সাক্ষাৎ করেছেন সাক্ষাৎ করেছেন Pakistan এর Bangladesh এ নিযুক্ত Pakistan এর অ্যাম্বাসেডর। আচ্ছা, এখন সেই অ্যাম্বাসেডর কি জানাচ্ছে Pakistan মানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে, যে আহমেদ মারুফ বলেন, দুই সপ্তাহ আগে নতুন ভিসা নীতিমালা ঘোষণা করেছে Pakistan. এ আওতায় Bangladesh সহ একশো ছাব্বিশটি দেশের নাগরিকদের ভিসা ছাড়াই দেশটিতে যাতায়াত করতে পারবেন। হ্যাঁ, Bangladesh সহ একশো ছাব্বিশটি দেশকে তারা ভিসা লাগবে না কোনো, Bangladesh সহ একশো ছাব্বিশটি দেশ, not only Bangladesh. হয়তো অনেকে মনে করতে পারে আহারে শুধু আমাদের জন্য এই সুযোগটা দিয়েছে, কিন্তু না, এটা শুধু বাংলাদেশিদের জন্য না, একশো ছাব্বিশটি দেশের জন্য তারা এই সুযোগটি দিয়েছেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে নতুন প্রজন্ম, মানে জেনারেশন, নিউ জেনারেশন যারা আছে, তারা এই খবরটি শুনে ফেসবুকে বিভিন্ন ধরনের মন্তব্য করে যাচ্ছে। একজন বলতেছে কি যে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এটা তো খুব ভালো সংবাদ, এর চেয়ে ভালো সংবাদ হইতে পারে না, হ্যাঁ, এটা বন্ধু বন্ধুত্বের পরিচয়। মানে অনেকভাবে অনেকে Pakistan কে বাহাবা দিচ্ছে। আবার কিছু কিছু লোকের যে লেখাগুলো, এই লেখাগুলো আমরা আসলে না পড়লেই নয়। এখানে একজন লিখেছেন, ইনশাল্লাহ খুব দ্রুতই Pakistan ভ্রমণে যাব। আবার Pakistan এর সেই যে আপনার অ্যাম্বাসেডার, তিনি কিন্তু বলেছেন যে Pakistan এবং Bangladesh এর মধ্যে দ্রুত হ্যাঁ সরাসরি ফ্লাইট চালু হবে, চালু করা হবে। হয়তোবা আওয়ামী লীগের আমলে কিন্তু এই ফ্লাইট চালু ছিল না, এখন দ্রুতই চালু চালু করবে তারা। আরেকজন বলতেছেন এইভাবে অনেকেই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এর চেয়ে ভালো সংবাদ হইতে পারে না, আলহামদুলিল্লাহ অনেকেই বলছেন, বেশিরভাগ লোকই বলছেন। আবার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা নিউজ, একেই বলে বন্ধুত্বের পরিচয়, বন্ধুর বিপদে বন্ধু এগিয়ে এসেছে। হ্যাঁ, Bangladesh এর বন্ধু তারাই যারা ইন্ডিয়ার শত্রু। একজন বলেছেন Bangladesh এর বন্ধু যারাই তারা, মানে তারাই যারা ইন্ডিয়ার শত্রু। আরেকজন বলেছেন কি, দুই দুইটি পারমাণবিক বোমা জাপানে আমেরিকা দুই আমেরিকা দুই দুইটি পারমাণবিক বোমা ফেলেও যদি তারা যদি পুনরায় বন্ধু হইতে পারে, তার মানে কি যে জাপানে দুই দুইটি পারমাণবিক বোমা নিক্ষেপ করে লক্ষ লক্ষ মানুষ হত্যা করেও যদি আমেরিকা পুনরায় জাপানের বন্ধু হইতে পারে, দুইশো বছর ইন্ডিয়া ইংল্যান্ড শোষণ করেছে, তারপর যদি তারা বন্ধু হইতে পারে, আর Pakistan Bangladesh এর তিরিশ লক্ষ মানুষকে হত্যা করেছে এবং তিন লক্ষ বা চার লক্ষ মা বোনের সম্ভ্রম মানে ইজ্জাত লুটেছে, ধর্ষণ করেছে, রেপ করেছে, হ্যাঁ, তাহলে তারা বন্ধু হতে পারবে না কেন? উনি যুক্তি দেখিয়েছে, অনেক বড় একটা যুক্তি দেখিয়েছে, ঠিক আছে। কিন্তু এখানে আরেকটা বিপত্তির একটা যুক্তি দেখিয়েছে, যারা খুশিতে খুশিতে Pakistan ভ্রমণ করতে চায় তারা তো অবশ্যই একইভাবে Pakistan এর নাগরিক। যারা খুশিতে খুশিতে Pakistan ভ্রমণ করতে চায় তারা তো একইভাবে Pakistan এর নাগরিক। কারণ কি, উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় Pakistan এর জেনারেল রাও ফরমান আলী বলেছিলেন বাঙালি নারীদের প্রেগনেন্ট করো, তাতে যে সন্তান হবে তারা আমাদের কথা বলবে, কারণ কি রক্ত কখনো বেইমানি করে না। কারেক্ট, একদম, হ্যাঁ, জায়গা মতো দিয়ে দিয়েছে। আচ্ছা, আরেকজন বলেছেন, আরেকজন, এরা তো এরা তো ওদের রেখে যাওয়া সন্তানেরা, হুম, এরা যারা লাফালাফি করতেছে হয়তো এরা এদের রেখে যাওয়া সন্তানেরা। বন্ধুরা, আমরা যারা ইতিহাস জানি, Bangladesh এর ইতিহাস জানি বা Pakistan এর সাথে যে ঘটে যাওয়া যে ইতিহাস জানি, হয়তো আমরা এখন সেটা এমনি ইতিহাসটা শুনেছি বা ইতিহাস আছে, ইতিহাস দেখেছি, ভিডিওতে দেখেছি, কিন্তু আমরা কিন্তু সেগুলো ফেস করে নিই কখনো, সেই ইতিহাসগুলো কিন্তু আমরা ফেস করে নেই। কিন্তু যারা ফেস করেছে, যে যারা ওই সময় ছিল, যেমন এখন যারা আমরা আমরা যারা তাদেরকে মুক্তিযোদ্ধা বলি, হ্যাঁ, যারা আছে মুক্তিযোদ্ধায় বা মুক্তিযোদ্ধা যারা বেঁচে আছে Bangladesh এ, হ্যাঁ, তারাই বলতে পারবে যে এটা কতটা ওই সময়ের পরিস্থিতি কতটা বেদনাদায়ক, কতটা ভয়াবহ, কতটা নৃশংস হত্যাকাণ্ড পাকিস্তানি বাহিনী চালিয়েছিল আমাদের সাথে বা আমাদের সাধারণ জনগণের উপর কি বর্বর আচরণ তারা করেছিল বা কি পৈশাচিক নির্যাতন তারা করেছিল। তিরিশ লক্ষ লোককে হত্যা করেছে তারা, তিরিশ লক্ষ লোককে নিরাষ্ট্র নিরীহ বাঙালির উপর, একদম মানে অনাহারি অনাহারি বাঙালির উপর, মানে অনাহারি বোঝেন তো, হ্যাঁ, সেই সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণ খেতে পাইতো না মানুষ, Bangladesh এর মানুষ সেই সময় কিন্তু পর্যাপ্ত পরিমাণ খেতে পারতো না। এখন যেভাবে মানুষ সব মানে স্বয়ংসম্পূর্ণ বলা চলে, Bangladesh এর মানুষ স্বয়ংসম্পন্ন, তখন কিন্তু এমন স্বয়ংসম্পূর্ণ ছিল না। তখন মানুষ না খেয়ে দিন কাটা দিন কাটাতো অনেক সময়।
অর্ধাহারে দিন কাটাইতো। তারপরে আপনার আপনার বিভিন্ন গাছের ফলমূল খেয়ে থাকতো, কচু ঘেঁচু এগুলো খাটা রান্না করে খেয়ে তারা কিন্তু জীবন ধারণ করত। এই সমস্ত মানুষের উপর যখন এই সমস্ত মানুষ তাদের ভাষার অধিকার চাইল, পাকিস্তানি সরকার, তখনকার পাকিস্তানি সরকার যখন বলল উর্দুই হবে Bangladesh এর রাষ্ট্রভাষা, তখন সেই আপনার উনিশশো সাতচল্লিশ সাল থেকে কিন্তু একটা আন্দোলন শুরু হয়েছে Pakistan এর বিরুদ্ধে। উনিশশো সাতচল্লিশ সাল থেকে কিন্তু আন্দোলন শুরু হয়েছিল Bangladesh এ। হ্যাঁ, উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য আপনারা জানেন যে স বা শহীদ হয়েছিল রফিক, শফিক, বরকত, জব্বার। হ্যাঁ, উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য এরা শহীদ হয়, অন্তত একটা ভাষার জন্য। যখন পাকিস্তানি সেনাবাহিনী বা পাকিস্তানি লোকজন তারা বলেছিল যে উর্দুই হবে এদেশের রাষ্ট্রভাষা, পাকিস্তানি প্রধানমন্ত্রী যখন ঘোষণা করেছিল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর তখন ছিল, বা ওই সেই মানে বিভিন্ন লোকজন যে আওয়ামী লীগের বর্তমান যারা আছে, হ্যাঁ সবাই বা বর্তমান যারা যারা আছে তারা তো কেউ ছিল না, কিন্তু যারা মুক্তিযুদ্ধ করেছিল হয়তো তারা অল্প অল্প জানে আর কি। হ্যাঁ, কিন্তু Awami League, not only Awami League, বিএনপির যারা ছিল তারাও এ বিষয়ে অবগত আছে, সবাই অবগত আছে। বিএনপির যারা মুক্তিযোদ্ধা, বিএনপি যারা বিএনপিকে যারা সাপোর্ট করে, যে সমস্ত মুক্তিযোদ্ধা বিএনপিকে সাপোর্ট করে, যেমন সেই জিয়াউর রহমানের মানে এইসব ব্যাচের লোক যারা ছিল, যারা মানে এইসব আর্মি ছিল, বিভিন্ন মানে Pakistan আমলে যারা বিভিন্ন সরকারি সরকারি এইসব ডিভিশনে চাকরি করতো, হ্যাঁ তারা এই বিষয়ে বেশি অবগত ছিল। তা Bangladesh এর মধ্যে সেই মুক্তিযুদ্ধর ডাক দিয়েছিল। হ্যাঁ, আমরা জানি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, হয়তো এরা হয়তো Bangladesh এর একটা গোষ্ঠী, তারা মানতে চায় না, কিন্তু আসলে বাস্তব কথা সবারই মানতে হবে যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই কিন্তু সেই মুক্তিযোদ্ধার একমাত্র নায়ক। তিনি মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন। মুক্তিযুদ্ধের ডাক দেওয়ার পর থেকে সে আপনারা জানেন যে পঁচিশে মার্চ থেকে কিন্তু Bangladesh এ যুদ্ধ শুরু হয়ে যায়। পঁচিশে মার্চ আপনারা জানেন যে পঁচিশে মার্চ কালো রাত্রে পাকিস্তানি হানাদার বাহিনী Bangladesh এর নিরস্ত্র নিরস্ত্র মানুষের উপর, সেই কালো রাত্রে নিরস্ত্র মানুষের উপর লক্ষ লক্ষ মানুষ তারা হত্যা করে, তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে এবং তিন চার লক্ষ মা বোনের সন্ভ মানে ইজ্জতের বিনিময়ে এই Bangladesh আমরা স্বাধীন করেছি। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না, আমরা তোমাদের ভুলব না। এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি।
সেই সমস্ত গাদ্দার পাকিস্তানি এখন আমাদের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়। কারণ কি, যে Pakistan কিন্তু আর্থিকভাবে তাদের রাজনীতির রোষানলে দেশটা একদম জ্বলে পুড়ে ছারখার হয়ে গিয়েছে। রাজনীতিতে এমন মানে ব্যাঘাত ঘটাইছে Pakistan, বা তাদের রাজনীতি এত খারাপ, তাদের সেনা শাসিত Pakistan এত খারাপ, এত বর্বর যে Pakistan এর অর্থনীতি এই সেনা শাসন করে বা সেনারা এই Pakistan এর অর্থনীতি কিন্তু একদম দাবিয়ে দিয়েছে। আর এখন Pakistan এসেছে আমাদের Bangladesh এর সাথে পেয়ার করতে বা এই Bangladesh সরকারের সাথে ফ্রেন্ডশিপ করতে। এই ফ্রেন্ডশিপ Bangladesh এর সর্বস্তরের মানুষ কতটুকু গ্রহণ করবে সেটা হয়তোবা কিছুদিন পরে আমরা টের পাবো যে এই পরিস্থিতি বা এই ফ্রেন্ডশিপ তারা কতটা অ্যাকসেপ্ট করতেছে Bangladesh এর মানুষ। আমার মনে হয় Bangladesh এর যারা মুক্তিযোদ্ধা আছে, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, not problem, no problem. আমার মনে হয় তারা একই বাক্যে এই Pakistan এর এ ধরনের অফার, Pakistan এর এই ধরনের খুব মতলব, বা যখন আমাদের একটু টানাটানি ইন্ডিয়ার সাথে, এখন এসে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেওয়া, এটা তাদের একটা প্ল্যানও হতে পারে বা এটা আমাদের জন্য একটা ক্ষতির কারণও হতে পারে। আমরা সবসময় আমরা গরিব দেশ, উন্নয়নশীল দেশ, আমাদের এখন উঠতি সময়। আমার মা বলে যে বাবা এখন আমাদের উঠতি সময়, যদি কেউ শালা বলে তাকে ভাই বলে চলে আসো সাইড কেটে, মারামারির সময় দরকার নাই। বিভিন্ন ধরনের খারাপ মানুষ সমাজে আছে, বিভিন্ন ধরনের খারাপ মানুষ সমাজে বিরাজমান, অনেক খারাপ মানুষ সমাজে আছে যারা সামান্য একটু ইস্যু নিয়ে মারামারি করতে চাবে, সামান্য একটু ইস্যু নিয়ে সেই ইস্যুতে মানে সামান্য একটু ঘাকে চুলকিয়ে চুলকিয়ে অনেক বড় ঘাতে পরিণত করবে, তাদের থেকে দূরে থাকো, তাদের থেকে সাবধান হয়ে যাও। সেই সাবধান সেই সাবধানতা এখন আমাদের দেশের জন্য অবশ্যই প্রযোজ্য, যে কার সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে, কাকে বন্ধু হিসেবে দেখতে হবে, এগুলো একদমই আমাদের চিন্তা ভাবনা করে পদক্ষেপ নেওয়া উচিত, আমাদের চিন্তা ভাবনা করে পা বাড়ানো উচিত। যাই হোক, সেটা Pakistan এখন আমাদের বন্ধু হিসেবে তারা বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে। Bangladesh এর যে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, তিনি তার হাত ফিরে দিতে পারেননি, তিনি অ্যাকসেপ্ট করে নিয়েছেন। ভবিষ্যতে বিএনপি আসবে বা জামাত আসবে বা কি গণ অধিকার পরিষদ আসবে, এবি পার্টি আছে, বিভিন্ন পার্টি আছে Bangladesh এ, তারা আসবে Bangladesh এর ক্ষমতায়। আওয়ামী লীগ হয়তো বা দেখা যায় কি অনেকে বলতেছে যে আওয়ামী লীগ আর জীবনে ক্ষমতায় আসতে পারবে না, তাদেরকে বলি আমাদের একটু জোর আছে যে Bangladesh এর ফোর্টি পার্সেন্ট লোক আওয়ামী লীগ করে, আওয়ামী লীগকে সাপোর্ট করে, হ্যাঁ, হয়তোবা দুই মাস তিন মাস ছয় মাস পরে এটা ফোর্টি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে। ফোর্টি ফাইভ পার্সেন্ট যখন হয়ে যাবে, ফোর্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের সাপোর্টার হয়ে যাবে। যখন ফোর্টি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের সাপোর্টার হয়ে যাবে, তখন আওয়ামী লীগকে বাদ দিয়ে বা আওয়ামী লীগকে দূরে রেখে গণতন্ত্র চর্চা করা বা ভোট উপস্থাপন করা বা ভোট নির্বাচন করা হ্যাঁ সম্ভব নয়। যদি সেটা নির্বাচন করা হয় তাহলে সেটা হবে মানে একটা খামখেয়ালিপানা, যেটা Bangladesh এর ফোর্টি ফাইভ পার্সেন্ট লোকের বিরুদ্ধে ব্যবস্থা ই নেওয়া, একটা পদক্ষেপ নেওয়া। ফোর্টি ফাইভ পার্সেন্ট Bangladesh এর ফোর্টি ফাইভ পার্সেন্ট লোকের বিরুদ্ধে একটা পদক্ষেপ সেটা হবে। যাই হোক দর্শক, আজকে এ পর্যন্তই। যদি আলোচনার মাঝে কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিও অন্য কোনো একটা ভিডিওতে। সেই সময় সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।